হ্যালো, তো ঠিক আছে, ট্রাক লোড হলে ছেড়ে দে। হ্যাঁ ছাড়বি তো।
স্যার স্যার
শাওন, শাওন কেমন আছিস বাবা?
তুই করতে পাইছস?
গেট স্যার।
তুমি এখানে কোথেকে আসছো?
কোত্থেকে আবার বাড়ি থেকে আসছি।
তুমি যোগাযোগ করে আসবে না? আমার সুবিধা অসুবিধা থাকতে পারে না? তা তুমি এখানে আসলা কেমনে?
আমি আনছি, যাতে আপনার পাষাণ মনটা নরম হয় আপনার মাকে দেখে।
তোর না কইছি আমি আর একটা পোলা বিয়া কর, তুই আমার মা পর্যন্ত চলে গেছিস, তোর কত বড় সাহস? একদম থাপড়ে দাঁত ফেলে দেবো।
ওর উপর চেতিস না বাবা, আমারও আসনের ইচ্ছা ছিল, আর না এসে কি করবো বল, তুই তো আমার লগে কোনো যোগাযোগই রাখিস না, কিন্তু আমি তোর সব খবরই আমি রাখছি। তুই তুই গ্রামে অনেক চিটারি বাটপারি করে আসছিস, আমি ওখানে মুখ দেখাইতে পারি? হ্যাঁ, আমার থাকার ওইখানে কোনো জো আছে? তুই এখানে এসে তো আবার ওরকম কিছুই করতেছস, সব শুনছি আমি। শোন বাবা, এসব ছেড়ে ছেড়ে দে, চল আমাকে আমার লগে চল, বাড়িতে চল। সেটা ডাল ভাত যাই করি অতি আমরা চলতে পারবো ভালো করে, দরকার হলে আমি তোর জন্য কাজের বুয়ার কাজ করবো, তাও চল বাবা, ছেড়ে দে এগুলি।
যাও, আমার ছাড়ার আর সুযোগ নেই, তুমি যাও।
তুই যাবি না
আমার সময় হলে যাব, আর কখনো তুমি আসবে না। যাও, এই যাও,
আপনি আপনার মার সাথে ঠিক করতেছেন না।
যাও, তুমি যাও তো, আমার ভালো লাগছে না, তুমি যাও, যাও, এই যাও, এই মেয়ে যাও।
বাবা? আমার কথাটা রাখ, তুই চল আমার সাথে, চল চল না বাবা চল।
মা আছে তাই মায়ের মর্যাদা বুঝলি না, যখন চলে যাব তখন বুঝবি মা কি জিনিস।